Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন সকালবেলা আমি একটু ফ্রেশ হচ্ছি, কারণ জবে যেতে হবে। প্রথমে ঘুম থেকে উঠেই বাচ্চাদের স্কুলের বোতলগুলো আগে ভরে তারপর ওদের ব্যাগে রেখে দিই। আর বাচ্চাদের কবে কি ক্লাস সেই অনুযায়ী সব কিছু রেডি করে রাখি আগে থেকেই। তারপর কিচেনে এসে আমি এই হলুদের পানিটা কয়েক সপ্তাহ ধরে খাওয়া শুরু করেছি এবং আমার মনে হয়েছে আমি ভালো ফল পাচ্ছি। ওয়ার্ম ওয়াটারের মধ্যে একটু হলুদের গুঁড়ো এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি খেয়ে তারপর জবে চলে যাই। জবে গিয়ে দেখা যায় মাঝে মধ্যে সল্টেড বিস্কিট দু একটা খাই, আবার মাঝে মধ্যে দেখা যায় খাওয়া হয় না, একদম বাসায় এসে তারপর কিছু একটা খাই। এভাবেই চলার চেষ্টা করছি। তো হলুদের পানিটা এখন খেয়ে নেব, তবে গোলমরিচ গুঁড়োটা আমি সব সময় দিই না, যেহেতু আমার অ্যাসিডিটির প্রবলেম, সেজন্য মনে হয় যে গোলমরিচ গুঁড়োটা প্রত্যেক দিন খেলে আমার অ্যাসিডিটিটা বেড়ে যায়, সেজন্য শুধু হলুদ গুঁড়োটাও মাঝে মধ্যে খাওয়ার চেষ্টা করি। তো বাচ্চাদের নিয়ে বের হয়ে গেলাম, আমার হাজব্যান্ড বাচ্চাদের নিয়ে স্কুলে চলে যাবে আর আমি জবে চলে যাব। আর আদ্রিতা দুদিন হলো ও নেদারল্যান্ডে গিয়েছে ওর ইউনিভার্সিটি ট্রিপে, সেজন্য তো অবশ্যই খারাপ লাগছে, মনটাও খারাপ ছিল যে মেয়েটা আমাদের রেখে চলে গেছে। তবে আজকে ও চলে আসবে ইনশাল্লাহ। আর রামাদান তো চলে আসলো, সবাইকে রামাদান মোবারক। রামাদান আসলে তো একটা খুশি লাগে, আমাদের মুসলমানদের এত বড় একটা উৎসব। তো আশা করি সবাই খুব ভালোভাবে রামাদান পার করতে পারবেন এবং আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া থাকবে এবং আপনারাও আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। এই সময়টায় ট্রেনে এত ভিড় থাকে, মাঝে মধ্যে সিট পাওয়া যায়, আবার মাঝে মধ্যে দাঁড়িয়েই চলে আসতে হয়, এরকম একটা অবস্থা। খুব খারাপ লাগে যখন দাঁড়িয়ে আসি অনেক দূরের রাস্তা। তবে কিছু করার নেই, জবে যেতে হবে, একটু তো কষ্ট করতে হবে। আসার পর খুব কোয়াইট থাকে এই সময়টায়। এখনও আমাদের মানে সব ওপেন হয়নি, আরও হাফ এন আওয়ার পর জনসাধারণের জন্য ওপেন হবে। এই সময়টায় আমি একটু ঘোরাফেরা করি, আমার অনেক ভালো লাগে। দেখা যায় একদম নিজের মতো করে আপনি ঘুরতে পারলেন, সব কসমেটিক্স দেখতে পারলেন, পারফিউমগুলো নিজের মতো করে দেখতে পারলেন। মানুষজন না থাকলে যেই সুবিধাটা পাওয়া যায়, আর দেখা যায় অনেক কাস্টমাররা থাকলে সেই সময়টা স্বাধীনভাবে ঘোরা যায় না। তো আমি এইটা একটু দেখছিলাম আর খুব ভালো লাগছিল যে খুব ভালো স্পার্কল হচ্ছে, মানে যে কোনো অনুষ্ঠানে একটু চোখে বা গালে রাতের বেলা অনুষ্ঠানে দিলে কিন্তু খুব ভালো লাগে। তো এখন আমি আমার মানে স্টাফ রুমে চলে যাব। তারপর নিজে লকারে আমার সব কিছু রেখে তারপর ডাইনিংয়ে চলে যাব। আমি সবসময় জবে একটু আগে আসি, পনেরো থেকে বিশ মিনিট আগে আসি। এটা একদম পাঁচ বছর ধরে হয়ে আসছে। আমার লাইফে আজ পর্যন্ত কখনো দেরি হয়নি। দেরি আমার কেন যেন ভালো লাগে না। আমি যদি কারোর সাথে দেখা করতেও যাই, যদি বলি আমি সাতটায় যাব, আমি সাড়ে ছয়টায় গিয়ে বসে থাকি। এটা আমার ভালো লাগে। আমার লেট জিনিসটা পছন্দ হয় না। তো আমার জবের ক্ষেত্রেও এটা, আমি সব সময় অনেক আগে এসেই এরকম একটু চা খাই, সবার সাথে গল্প করি, তারপর জবে জয়েন করি। মানে একটু রিল্যাক্সে, জবে তো কষ্ট করতে হয় সবারই, একটু রিল্যাক্স করার পর তারপর যে আমার কেন যেন ভালো লাগে। তো এখন আমি মানে আসার পরেই সবসময় হাতটা তো ধুয়ে নিই, তারপর চায়ের পানিটা গরম করে, সবসময় যে এখন চা খাই তা কিন্তু, যখন মনে হয় যে একটু গ্রিন টি খাই তখনই খাই। তো বিস্কিট তো সবসময় বাসা থেকে নিয়ে আসি, শুধু আমার জন্য যে আনি তা না, আমার কলিগদের জন্য নিয়ে আসি। কারণ আমার কেন যেন একা খেতে ভালো লাগে না। আমি সবসময় মনে হয় যে আশেপাশে যারা আছে তাদেরকে একটু দেই, তাদের জন্য বেশি করে নিয়ে তারপর আমরা গল্প করি, খাই। এই তো। তো খাওয়া শেষ হয়ে গেলে তারপর জবে চলে যাব। আর এই সময়টা আমি আমার আত্মীয় স্বজন অনেকের সাথে গল্প করি ফোনে। দেখা যায় এই সময়টা একটু পারফেক্ট বাংলাদেশের টাইমের সাথে আমাদের এই সকালের টাইমটা একদম, বাংলাদেশে দুপুর হলো, আমাদের এখানে সকাল এরকম। তো সবার সাথেই গল্প করি, যার যার সাথে কথা বলার দরকার, যেমন শ্বশুরবাড়ির লোক বলেন, বাপের বাড়ির লোক বলেন, সবার সাথে কথা বলি। তো জব শেষ করার পর এখন আমি বের হয়ে যাচ্ছি। আমার পায়ে খুব ব্যথা তো, তাই খুব দ্রুত এখন আর হাঁটতে পারছি না দু তিন দিন ধরে, তাই একটু ধীরে গতিতে নামছি। তো এখন আমি স্ট্রাটফোর্ডের দিকে যাচ্ছি। আজকে স্ট্রাটফোর্ড সেন্টারে একটু যেতে হবে, ওয়েস্টফিল্ডেও যেতে হবে। স্ট্রাটফোর্ড সেন্টারে কেন যাব সেটা হচ্ছে আদিয়ান, আমি যে অনুষ্ঠানটায় গিয়েছিলাম একুশে ফেব্রুয়ারি, সেখানে কিন্তু একটা আর্ট দিয়েছিল এবং কথা ছিল যে সেখানে বাচ্চাদের আর্ট দেওয়ার পর সেখানে ফার্স্ট সেকেন্ড থার্ড করা হবে। তো আমার কাছে মনে হয় আমার বাচ্চা তো খুব উৎসাহ নিয়েই সেটা আর্ট করেছে, কিন্তু সেই অনুষ্ঠানটায় বাচ্চাদের আর্ট ঠিকই নেওয়া হয়েছিল, কিন্তু ওনারা কোনো মানে এই ব্যাপারটা নিয়ে দেখলাম না খুব বেশি সিরিয়াস। কিন্তু আমি তো আদিয়ানকে বলে গিয়েছিলাম যে দেখো তুমি এর আগের বারও ফার্স্ট হয়েছো, এবারও কিন্তু কিছু একটা হবে, তোমার আর্টটা কিন্তু খুব ভালো হয়েছে। কিন্তু আমার ছেলেকে এটা বলেছিলাম, কিন্তু এটার কোনো ফলাফল আসলো না। সেটা ওর কাছে একটু, আমার কাছে খারাপ লেগেছে। আমি আমার ছেলেকে এটা বলিনি। আমি বলেছি হ্যাঁ তোমার আর্ট দেখে সবাই খুব খুশি হয়েছে, তুমি একটা প্রাইজ পেয়েছো। কারণ আমি চাই কি ওদেরকে একটু উৎসাহ দিতে। তো ও বলে যে আম্মু প্রাইসটা তাহলে কোথায়? আমি বললাম যে তোমার প্রাইসটা তোমার মানে আব্বুর অফিসে বা আমাকে স্ট্রাটফোর্ড স্টেশনে এসে দিয়ে গেলে আমি তোমাকে দিব। কারণ এটা যদি আমি না করি, নেক্সট টাইমে আমি যখন ওকে বলবো যে তুমি আরেকটা পিকচার আঁকো তো, আমরা এই অনুষ্ঠানে যাচ্ছি, তখন কিন্তু ও বলবে যে না, শুধু শুধু আঁকতে পারবো না, সেখানটা কিছু দেয় না। বাচ্চারা কিন্তু একটু গিফটের লোভ করে। তাই আমি ঠিক করলাম যে তাহলে আমি স্ট্রাটফোর্ড পাউন্ড শপ থেকে এই কিছু গিফট আইটেম কিনি। ওকে আমি বলে দিয়েছি যে দেখো তোমাকে কিন্তু আর্ট আর্টের জিনিসগুলোই ওনারা গিফট করবে। তাই আমি ভাবলাম পাউন্ড শপে খুব সুন্দর সুন্দর পাওয়া যায় দুই তিন পাউন্ডের মধ্যে, সেগুলো দুই একটা কিনে নিই। আর আমার একটু ওয়াশিং লিকুইড দরকার, সেটাও স্ট্রাটফোর্ড সেন্টার থেকে নিয়ে নিই। তারপর আমি ওয়েস্টফিল্ডে যাব, তারপর সেখান থেকে বাচ্চাদের জন্য আমি ঠিক করেছি আজকে আমি ওদের পছন্দের চপস্টিক নিয়ে যাব, কারণ আদ্রিতা দুদিন পরে এসছে। আমার মনে হচ্ছে আমার মেয়ে এক বছর পরে আমার কাছে এসছে, এমন মায়া লাগছে। প্রত্যেক মিনিটে মিনিটে মেসেজ দিয়েছি, ও একটু বিরক্ত হয়েছে, আম্মু তুমি একটু বেশি আমার জন্য চিন্তায় আছো। তখন আমি বললাম যে তুমি যখন মা হবে তখন দেখবে তোমারও কত চিন্তা হয় বাচ্চাদের জন্য। তো দেখা যাক, বাসায় যাওয়ার পর মেয়েকে যখন দেখব তখন হয়তো বা এই যে একটা দুঃখ পাচ্ছিলাম দুদিন ধরে সেটা ঠিক হয়ে যাবে। তো ওর সাথে কথা হয়েছে, ও কিছুক্ষণ আগেই বাসায় এসছে। তো স্ট্রাটফোর্ড সেন্টারের কাজ শেষ করে এখন আমি ওয়েস্টফিল্ডের দিকে যাচ্ছি। একটু তো হাঁটতে হয়, যদিও লিফট আছে, সিঁড়িগুলো লিফটের মতো সুন্দর সিঁড়ি, বাওয়ার আর কষ্টটা থাকে না, লিফটে দাঁড়িয়ে চলে যাওয়া যায়। আর রামাদান যেহেতু চলে আসলো, এখন তো আর বাইরে গিয়ে খাওয়া দাওয়ার প্রশ্নই ওঠে না। একটা ভালো লাগা কাজ করছে যে প্রত্যেক দিন তারাবির নামাজ আর আমাদের মানে পাঁচ ওয়াক্ত নামাজ তো আছেই, তারপর সবাইকে নিয়ে ইফতার করা অন্যরকম একটা অনুভূতি। ইফতারে অবশ্যই ভাজা পোড়াটা একটু কম খাওয়ার চেষ্টা করবেন। আমি একটু এখন ইফতার কমই বানাই, সেজন্য দেখা যায় অনেক রকম রেসিপি দেওয়া হয় না। একটা সময় কিন্তু অনেক রেসিপি আমি দিতাম, কিন্তু আমি ঠিক করলাম যে না, শুধু রেসিপি দিলেই হবে না, আমার নিজের স্বাস্থ্যের কথা ভাবতে হবে। দেখা যায় একটা রেসিপি বানালে সেটা খেতে হয়, আর যদি আমি না বানাই তাহলে কিন্তু আর সেটা আর খাওয়া লাগছে না। সেজন্য আমি, আপনারা হয়তোবা খেয়াল করেছেন কয়েক বছর ধরে ইফতার আইটেম কিন্তু খুব কম বানাই। যেমন বেগুনি যদি বানায় খুব অল্প, আদ্রিতার জন্য বিশেষ করে আব্বু আর আদ্রিতা একটু খায়, আমি কিন্তু অত খাই না। আর আলুর চপও দুই একটা বানাই, খুব বেশি না। আর সিলেটি যে একটা খিচুড়ি আছে সেটাই বানাই, এবারও এগুলোই হবে। আমার হাজব্যান্ডকে আমি বলেছি তুমি শরবতটাও অ্যাভয়েড করো, শরবতের মধ্যেও কিন্তু ক্ষতিকর দিক আছে, যেমন এটার সাথে চিনি যায় সেজন্য। তো আশা করব সবাই এরকম স্বাস্থ্যকর খাবার খাওয়ার চেষ্টা করবেন। তো আমি চপস্টিক নেওয়ার পরে একটু খাদিতে আসছি। আমি শুনলাম যে খাদিতে থার্টি পার্সেন্ট অফ যাচ্ছে কিছু কিছু ড্রেস, সব ড্রেসে না। তো সেই ড্রেসগুলো একটু দেখতে আসছি। যদিও আমি আমার ঈদের জন্য কিছু ড্রেস খাদি থেকে কিনে ফেলেছি, আদ্রিতার জন্য কিনেছি, সেজন্য এখন আর চাচ্ছি না কিনতে, মানে অনেক টাকার কেনাকাটা হয়ে গেছে। তাই ভাবলাম যে একটু দেখি আর আপনাদের একটু দেখাই। কিছু কিছু ড্রেস খুব সুন্দর ছিল। তো খাদির ড্রেস কিন্তু একটু এক্সপেন্সিভ, একটা সুতি জামার দামই দেখা যায় পনেরো ষোলো বিশ হাজার টাকা চলে আসে, যেটা কিনা অনেকে পছন্দ করবে না। যেমন আমি এবার যখন বাংলাদেশে গেলাম, আমি দেখলাম আড়ঙ্গে আমার পাশে একজন প্রায় উনষাট কি ষাট হাজার টাকা বিল দিলেন। অল্প কিছু ড্রেস কিনেছেন উনি, আর কিছু শার্ট, ব্যাগ এগুলো কিনেছে, এতগুলো টাকা দিল। আমি তাকিয়েছিলাম যে এই ড্রেসগুলো মানুষ এত টাকা দিয়ে কেনে। ঠিক এমন খাদির কাস্টমার যারা, তারাই খাদির ড্রেস পছন্দ করে, বাইরের লোকজন পছন্দ করবে না এত দাম দিয়ে কেনা। তো আড়ং, খাদি কিছু কিছু শপ আছে যেগুলোর কাস্টমার কেনা একদম নির্দিষ্টই থাকে যে আমরা এই শপের ড্রেসগুলোই পরবো, এগুলো আমাদের ভালো লাগে। আমি প্রথম প্রথম খাদির ড্রেস অত কিনতাম না, আমার মনে হতো ইস এত দাম, এর চেয়ে গ্রিন স্ট্রিটে এই দামে আরও ভালো ভালো ড্রেস পাওয়া যাবে। তো এখন আবার মনে হয়, বা আমার হাজব্যান্ড বলে যে না, খাদির ড্রেসগুলো অনেক স্মার্ট হয়, পরলে বোঝা যায় যে না এটা খুব সুন্দর একটা জামা। তো সব কিছু মিলে আর কি কেনাকাটা। ঈদ যেহেতু সামনে, আমার মনে হয় যারা পছন্দ করেন তারা দেখতে পারেন। এই ড্রেসটাও সুন্দর ছিল, কিন্তু এত দাম। এই ড্রেসটা সিঙ্গেল কামিজের দামই আমি দেখেছি, ভালো দামে ওনারা লিখে রেখেছে, ফিফটি সিক্সটি এরকম একটা কামিজ, কিন্তু ওড়না পাজামা আবার আলাদা কিনতে হবে। আর একটু কারুকাজ থাকলে সেগুলো আবার এইটি হয়ে যায়। মানে শুধু কামিজটাই আপনার কিনতে হবে চোদ্দো পনেরো হাজার টাকা দিয়ে, আর বাকিটা আপনি পাজামা ওড়নার জন্য আলাদা টাকা দিতে হবে, এরকম আর কি খাদির ড্রেসের দাম। আচ্ছা, মোটামুটি খারাপ না, আর কাপড়গুলো ওদের ভালো হয়, আমি অনেকগুলোই পরেছি ওদের ড্রেস। তবে হ্যাঁ, আপনি খাদির ড্রেস পরলে আপনাকে যে কোনো জায়গায় গেলে মনে হবে যে যে না আপনি একটু আলাদা কিছু পরেছেন। যেমন এই কামিজটা, এটার দাম ফিফটি পাউন্ড, শুধু ড্রেসটার দাম। এখন অনেকে বলতে পারেন ফিফটি পাউন্ড, এখন পাউন্ড ওয়ান পাউন্ড সমান সমান একশো পঞ্চান্ন বাংলাদেশের টাকায়। তাহলে আপনি ফিফটি দিয়ে একশো পঞ্চান্নকে গুণ দেন শুধু কামিজটার দাম, আর পায়জামা ওড়নার দাম আলাদা। তো পায়জামাটা আমার খুব পছন্দ হয়েছে, একদম পুরোটা ফুল করা ছিল, সেটা আবার দেখলাম থার্টি পাউন্ড ছিল। এই যে এই হচ্ছে পায়জামাটার সাথেই রাখা আছে, আর ওড়নাটার দাম এরকমই হবে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। তাহলে কিন্তু এই ড্রেসটার দাম আপনার কনভার্ট করলে চলে আসে বারো তেরো হাজার টাকা। এটা অনেকে পছন্দ করবে না যে এত নর্মাল ড্রেস, কিন্তু আমরা এখানে পাউন্ডে কিনি তো আমাদের অত মায়া লাগে না। যেমন বাংলাদেশে আমি বসুন্ধরা সিটিতে একটা ড্রেস দেখেছিলাম, পিঙ্ক কালারের মধ্যে, একদম রানি পিঙ্ক, সুন্দর ছিল কালারটা, ম্যাজেন্টা কালারের মধ্যে, সরি পিঙ্ক না ম্যাজেন্টা কালার। চার হাজার টাকা। আমার খুব পছন্দ হয়েছিল। তো চার হাজার টাকা দিয়ে পাতলা ড্রেস কিনবো, কিনলাম না। চার হাজার টাকা তো কিন্তু এখানে বাইশ তেইশ পাউন্ডের মতো, কিন্তু খাদির ড্রেস দেখেন আমরা হান্ড্রেড পাউন্ড হান্ড্রেড আপ দিয়ে কিনে ফেলছি। কিন্তু বসুন্ধরার যা ড্রেসটা আমার এখনও চোখে লেগে আছে। বাংলাদেশে গেলে হাজার হাজার টাকা চাইলে মনে হয় এত হাজার, আসলে কিন্তু লন্ডনের চাইতে বাংলাদেশ জামা অনেকখানি সস্তায় পাওয়া যায়। তো বাচ্চাদের নিয়ে চপস্টিক খেলাম, তারপর একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে আইসকে নিয়ে বের হয়ে গেলাম। আইসের টিউশন আছে। তারপর আইসকে আমি দিয়ে আমি বাসায় চলে আসব, কারণ ও ছুটি হবে সেভেন থার্টিতে। তো আমার হাজব্যান্ড অফিস থেকে এসে ওকে আবার নিয়ে আসবে। এরই মধ্যে আমি কিছু কেনাকাটা করে বাসায় এসে রান্না বান্না করবো, ঘর বাড়ি গোছাবো, কারণ আমি বাংলাদেশ থেকে আসার পরে একটানা কাজ করছি, মানে জবে যাচ্ছি, কারণ ঈদের ছুটিটা মেকআপ করার জন্য আমার হলিডে শেষ হয়ে গেছে, তাই এতদিন খুব ব্যস্ত ছিলাম। তো আজকে একটু ফ্রি হয়েছি। আজকে এ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।